Oh no!
আমি যখন রাতে ঘুমাতে পারছি না তখন কাউকে আমি ঘুমাতে দিব না। রূপারে রূপা, লাইনে দাঁড়িয়ে না হয় একটু পেতেই ছিলাম, তাই বলে সবাই মিলে আমাকে কম্বল না দিয়ে তাড়িয়ে দিলি। এদিকে কম্বলের শোকে বউ তার বাপের বাড়ির কাঁথায় আমাকে ঘুমাতে দেয়নি। আগুন জ্বলছে আমার মনে, প্রতিশোধের আগুন জ্বলছে।
Oh no!
আহা, পুরো চাপ মুক্ত হয়েছি। এবার বাকি রাতটুকু কম্বল মুড়ি দিয়ে পুরো নাক ডেকে ঘুমোবো। হায় হায়, এ কি এ কি, আমার কম্বল ভেজা কেন? শুকনো কম্বল হঠাৎ করে ভিজে গেল কি করে? এই বাকি রাতটুকু আমি ঘুমোবো কি করে গো? এই সর্বনাশ আমার কে করলো? আমার কে করলো?
ও জলে ও জলে গো, প্রতিশোধের আগুন মনে জ্বলে। আমি শান্তিতে ঘুমাতে পারবো না, আমি কাউকে ঘুমাতেও দিব না। ওরে শীতের কম্বল, আরামের বদলে তুই সবার ঘুম হারাম করবি।
আহ, মোড়ল মশাই কম্বলটা দিয়ে যা উপকার করেছে না, নয়তো এমন গভীর রাতে নদীর মাছ ধরতে আসতেই পারতাম না। আহা, কম্বল মুড়ি দিয়ে কেমন টপাটপ মাছ ধরছি।
ওরে বেটা, ওটা ফিসকে না? খুব আরামে কম্বল মুড়ি দিয়ে মাছ ধরা হচ্ছে তাই না? দাঁড়া, তোর আরাম আমি বের করছি। কি করি কি করি, হ্যাঁ পেয়েছি উপায়।
এই, এই, কে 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 আমাকে নদীতে ধাক্কা